হ্যালো, সবাই কেমন আছেন? গতকালের জিনের লাইভটা হয়তো আপনারা কেউ মিস করেননি, তাই না? কারণ অনেকদিন পর BTS এর কোনো সদস্য লাইভ এসেছিল, আর এই সুবর্ণ সুযোগ কি কখনো কোনো আর্মি মিস করতে পারে? তো আজকের ভিডিওতে জিনের ওই লাইভটিকেই বাংলাতে এক্সপ্লেন করব। সেই লাইভে কী কী হয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনারা এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর ভিডিও শেষে কিছু কথা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকল ফ্যানদের হ্যালো জানিয়ে জিন লাইভটি শুরু করে। এরপর বলে, অনেকদিন পর লাইভে আসলাম। আজকে আমি খুব করে একটি লাইভ করতে চাইছিলাম, যার কারণে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। যদিও রাতে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, তবু উঠতে পেরেছি। আজ আমার ফ্লাইট আছে, আমাকে কোরিয়াতে যেতে হবে, কিন্তু আমার ইচ্ছে ছিল আপনাদের সাথে সময় কাটানোর। আমি ঘুম থেকে উঠেছি, যার কারণে আমার মুখ ফুলে রয়েছে, তাই আমি এটি দেখাতে পারছি না। আমার চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, তাই আমি ক্যাপ পরে রয়েছি। আমি তাদেরকে বলেছি আমাকে একটি গুচির ক্যাপ দেওয়ার জন্য। নেটফ্লিক্সের একটি শোতে আমি শুটিং করেছি, এটা হয়তো বা খুব তাড়াতাড়ি আসবে। ও, আমি কি বলে ফেললাম, ঘুম থেকে ওঠার পর আমার মাথায় কাজ করছে না। যাই হোক, আমি অনেক কিছু করেছি যা সামনে আসবে। আমি চাইলেই এখনই সব কিছু আপনাদের জানাতে পারতাম, কিন্তু এরকমটা করলে কোম্পানি আমাকে ছাড়বে না, তাই আপনাদের অপেক্ষা করতে হবে। আমি ইভেন্টে গিয়েছিলাম কারণ আমি জানতে চাইছিলাম সেটা কেমন, কিন্তু সেখানে সবাই অপরিচিত, আমি কাউকেই চিনতাম না, তাই অনেক একা অনুভব করছিলাম। তাই ইভেন্ট শেষ হওয়ার পরপরই আমি হোটেলে চলে এসেছি। এই কথাগুলো বলার কিছুক্ষণ পরেই জিন ভিডিও গেম খেলতে শুরু করে এবং গেম নিয়ে সে বলে যে আজকে যদি সেই গেমটি শেষ করতে না পারে তাহলে সে তার ফ্লাইট ক্যান্সেল করে দিবে। কিন্তু এর কিছুক্ষণ পরেই গেমটা শেষ হয়ে যায় আর জিন বলে যে এখন তো আর কোনো উপায় নেই, আমাকে কোরিয়াতে যেতেই হবে। তখনই অনেক আর্মি কমেন্ট করতে শুরু করে, জিন তুমি হরার গেম খেলো। কিন্তু এর উত্তরে জিন বলে, না না, আমি সব গেম খেলতে পারবো না, কিন্তু যেহেতু আপনারা সবাই বলছেন আমি অন্য কোনো একদিন চেষ্টা করব। এরপর জিন তার সুপারটোনা গানটি গাইতে শুরু করে, আর এই সিনটা সত্যি অনেক কিউট ছিল।
바바바바 바라바라바바바 참치 바바바바.
এর কিছুক্ষণ পরে জিন তার লাইভটি শেষ করে দেয়। তো এই ছিল জিনের লাইভের এক্সপ্লেনেশন। আপনাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যেটা বলছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আপু তুমি তো বলছিলে যে নিয়মিত ভিডিও দিবা, তাহলে হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিলা কেন? তো মাঝখান দিয়ে আমি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার জ্বর কাশি ঠান্ডা সব হয়েছে। হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমার ঠান্ডা লাগছে, প্লাস আবার অ্যাডমিশনের প্যারা, মানে এই কিছুদিনে চ্যানেলের রিচ কমে গেছে, চ্যানেল ফ্রিজও হয়ে গেছে। তাই প্লিজ প্লিজ লাইক আর কমেন্ট একটু বেশি বেশি করে করেন, অন্তত একটা লাইক আর একটা কমেন্ট করেন, কারণ লাইক তো আর বেশি করা যাবে না, তাই না?